এখন আমরা করবো লম্ব অভিক্ষেপ, তারপর উপাংশ। লম্ব অভিক্ষেপ জিনিসটা এটাকে আমরা বোঝাতে চাই। লম্ব অভিক্ষেপ, ঠিক আছে? তাহলে লম্ব অভিক্ষেপ হয় একটা ভেক্টরের উপর আর একটা ভেক্টরের লম্ব অভিক্ষেপ হয়। এখন লম্ব অভিক্ষেপ জিনিসটা কি? লম্ব অভিক্ষেপ তুমি পড়ছো বা নামটা আমরা শুনছি, সেটা হয়তো বা এত মানে হাইলি আমরা সেটা শুনি নাই বা এত হাইলি মেনশন করা হয় নাই। আমরা যখন টলেমির উপপাদ্য পড়ছিলাম বা ব্রহ্মগুপ্তের উপপাদ্য পড়ছিলাম তখন আমরা লম্ব অভিক্ষেপ জিনিসটা ছিল, ঠিক আছে?
হুম।
বাট এতটা আমরা মেনশন করা ছিল না, এর জন্য আমরা এতটা বুঝিও না। তো জিনিসটা আমি একটু বোঝার ট্রাই করি বা ইয়ে করার ট্রাই করি। ধরো এইদিকে একটা vector আছে আমাদের এ vector, ওকে, আর তার সাথে যে কোনো একটা অ্যাঙ্গেল করে আর একটা vector আছে, ধরো ধরো এইদিকে vector আছে হলো তোমার বি vector, বুঝতে পারলাম?
হুম।
আর এইখানে তুমি কোনো একটা লাইট রাখলা, একটা আলোক উৎস রাখো, সোর্স রাখো, সোর্স রাখলে বি vector কিন্তু এতটুকুই দৈর্ঘ্য, ধরো ও থেকে শুরু হয়েছে, মানে এই যে এতটুকু দৈর্ঘ্য বি ভেক্টরের মান এতটুকু, ক্লিয়ার?
হুম।
আর ডিরেকশন এই।
হুম।
এখন সোর্স রাখলে এটা তো তাইলে বি vector কি শীর্ষবিন্দু, তাহলে বি ভেক্টরের শীর্ষবিন্দু থেকে এ ভেক্টরের উপরে তুমি একটা লম্ব অঙ্কন করবা।
হুম।
তাহলে বি ভেক্টরের শীর্ষবিন্দু থেকে আমি এ ভেক্টরের উপরে একটা লম্ব অঙ্কন করলাম, এটা হলো লম্ব, এটাকে ধরে নিলাম আমি বি প্রাইম ধরে নিলাম, বুঝতে পারলাম?
হুম। হুম। হুম।
B prime. তাইলে এই যে বি প্রাইম, বি ভেক্টরের আদি বিন্দু থেকে, ঠিক আছে, বি প্রাইমটা যতটুকু অংশ এ ভেক্টরের উপর যতটুকু অংশ কাভার করছে, এইটাই হলো বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ এ ভেক্টরের উপর।
হুম। আচ্ছা, বুঝছি।
আচ্ছা, আবার তোমাকে বলবো, ধরো এ vector এইদিকে আছে, এ vector, আচ্ছা বি ভেক্টরটা এইদিকে, এবং বি ভেক্টরের মানটা হলো অবি, এটাকে আমি পয়েন্ট ধরলাম বি, তাহলে বি ভেক্টরের মান হলো অবি।
হুম। হুম। হুম।
তখন বি ভেক্টরের শীর্ষবিন্দু থেকে আমি এ ভেক্টরের উপরে একটা লম্ব অঙ্কন করব, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এটা এ ভেক্টরের বর্ধিতাংশের উপর হইতে পারে বা এ ভেক্টরের অন্তঃস্থ কোনো একটা পয়েন্টে হতে পারে, ঠিক আছে না? আমি এ ভেক্টরের উপর একটা লম্ব অঙ্কন করলাম, তাহলে এই লম্বের নাম দিলাম বি বি প্রাইম, ওকে।
হুম। হুম।
তাহলে এই যে লম্বটা, এই লম্বটা বি ভেক্টরের শীর্ষবিন্দু সরি পাদবিন্দু হতে এ ভেক্টরের উপর যতটুকু অংশ ঢাইকে রাখছে বা যতটুকু অংশ কাভার করছে সেটাই হইল বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ কার উপর, এর উপর।
ওকে। হুম।
তার মানে এই অঞ্চলটুকুর ভ্যালু কত?
এর উপর।
এই অঞ্চলটুকুর ভ্যালু হইলো, লম্ব অভিক্ষেপের ভ্যালু হইলো ও বি প্রাইম।
ওকে, বুঝছি।
বুঝাইতে পারলাম? লম্ব vector এর ভ্যালু কত হইলো? ও বি প্রাইম।
হুম।
মানে এই যে রেড যদি আমি করি, রেড জোনটা হইলো আমাদের লম্ব অভিক্ষেপ।
ও বি প্রাইম। ওকে, বুঝতে পারছি।
বুঝাইতে পারছি? এইটুকু হইলো আমাদের লম্ব অভিক্ষেপ।
বুঝছি।
তাইলে এখন এইটার মান কত হবে বা ইয়ে কত হবে?
অভিক্ষেপ।
এখন দেখো, লম্ব অভিক্ষেপ একটা স্কেলার রাশি, জাস্ট এটা একটা মান আছে, স্কেলার রাশি। এবং এই যে লম্ব অভিক্ষেপ বের করছে, এটা কার লম্ব অভিক্ষেপ? এটা বি এর লম্ব অভিক্ষেপ, কার উপর? এ এর উপর। ক্লিয়ার?
এর উপর।
তো এটাও আমি লিখা দিই সাইডে, নাহলে ভেজাল করতে পারে।
ক্লিয়ার।
বি এর লম্ব অভিক্ষেপ এর এর উপর বা এর দিক বরাবর, এই ধরনের টার্মই লেখা থাকে। এর উপর বা এর দিকে বি এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করো, তাইলে এই অংশ। তখন আমার উদ্দেশ্য হলো এই, এই লম্ব অভিক্ষেপের মান বের করবো, ঠিক আছে? এই লম্ব এর মান বের করবো।
হুম।
তাহলে ধরে নিলাম আমি এ এবং বি এর মধ্যবর্তী কোণ আমি ধরে নিলাম থিটা,
হুম।
ঠিক আছে না? আচ্ছা, যেহেতু দেখো এ vector এবং বি vector, তুমি যখন লম্ব অভিক্ষেপ ফাইন্ড আউট করবা, এ vector এবং বি vector দুইটা vector ই তোমার লাগে গিভেন না, দুইটা vector দেয়া থাকতে হইব না।
হুম। হুম।
আচ্ছা, এখন ধরো বি vector যদি দেয়া থাকে তাহলে কি তার আমরা মান বের করতে পারবো না?
পারমু।
ওই যে modulus of square sorry root over square plus B square plus square, এটা দিয়েই তো আমরা, হ্যাঁ এটা দিয়ে আমরা একটা vector মান বের করতে পারি।
Square plus square plus square.
তাহলে আমি ধরলাম এই vector এর মান হইলো আমাদের বি, ক্লিয়ার?
হুম।
এই vector এর মান হলো আমাদের বি, বি vector মান হইলো আমাদের বি।
হুম, ক্লিয়ার। বি।
আমি এই ত্রিভুজটা আবার রিড্র করার ট্রাই করি, এটাই তো, এটা হলো আমাদের বি প্রাইম, এটা হলো আমাদের বি, এটা হলো আমাদের ও, এটা হলো আমাদের থিটা।
হুম।
এখন আমরা জানি এইটার মান জানি, এইটার মান হইলো আমাদের বি।
হুম।
আর আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য এইটার মান বের করা, ক্লিয়ার? আর কোনো ডাটা তুমি জানো না। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে তাইলে তুমি জানো কি, দেখো তুমি জানো অতিভুজ জানো, আর তুমি জানো বার করতে হয় কিতা, তুমি ভূমি বার করতে হয়, এম আই রাইট?
ওকে। হুম। ইয়েস।
আচ্ছা, অতিভুজ আর ভূমি এইটা ত্রিভুজের কোন ফাংশন বা কোন অনুপাতের সাথে সম্পর্কিত?
পিথাগোরাস।
পিথাগোরাসের কোন অনুপাতের সাথে সম্পর্কিত? একটা ত্রিকোণমিতির কয়টা অনুপাত? ছয়টা অনুপাত।
হুম।
এই ছয়টা অনুপাতের সাথে কোন দুইটা অনুপাতের সাথে ভূমি এবং অতিভুজ রিলেটেড আছে?
হুম। ভূমি এবং
অতিভুজ।
ভূমি এবং অতিভুজ নি।
হুম,
Sine theta.
না, দুইটার মধ্যে ভূমি এবং অতিভুজের রিলেশন আছে। একটা হলো আমাদের cos আর একটা হলো আমাদের sec। এই দুইটার সাথে অতিভুজ এবং ভূমি রিলেশন আছে। তাহলে আমরা cos theta সমান আমরা জানি কি, ভূমি বাই অতিভুজ।
ওকে।
হুম।
তাহলে এখানে ভূমি হিসেবে কে দায়িত্ব পালন করে? আমাদের ওবি প্রাইম। অতিভুজ কে? আমাদের ওবি। তাহলে আমাদের উদ্দেশ্য কি? আমি ওবি প্রাইম বের করবো।
হুম।
তাহলে ওবি প্রাইম সমান কি লিখতে পারি? ওবি কস থিটা, বুঝছি?
জি ভাই।
তাহলে ওবি কস থিটার পরিবর্তে আমরা লিখলাম বি কস থিটা।
হুম।
ক্লিয়ার?
বুঝছি, ক্লিয়ার।
তাইলে এখন আমরা এখান থেকে বলতে পারি যে আমরা যদি এক কথায় বলি তাইলে কি দাঁড়াইলো? দাঁড়াইলো আমাদের এ এর উপর এর উপর বা এ এর দিক বরাবর, এ এর দিক বরাবর বি এর লম্ব অভিক্ষেপ, বি এর অভিক্ষেপ বা লম্ব অভিক্ষেপ যাই হোক না কেন একটি কথা। বি এর অভিক্ষেপ কি? যে B cos theta, B cos theta, বুঝাইতে পারছি?
হুম।
আচ্ছা, বা এটাকে চাইলে তুমি বি কস থিটা, ধরো তোমাকে মধ্যবর্তী কোণ দিয়ে দিল না, দুইটা vector দিয়ে দিল, ঠিক আছে? তাহলে বি কস থিটার পরিবর্তে তুমি চাইলে এইটাও লিখতে পারো, A dot B by A.
হুম।
এখন প্রশ্ন হলো আমি এটা কেমনে লিখলাম, ঠিক আছে?
ওকে।
আমি চাইলে বি কস থিটা লিখতে পারি, আবার এইটাও লিখতে পারি।
হুম।
এখন প্রশ্ন হলো এইটা তাইলে কই থেকে আসলো? চলো আমরা একটু ফ্ল্যাশব্যাক দিয়ে আবার আমরা ডট প্রোডাক্টে যাই। আমরা ডট প্রোডাক্টে দেখছিলাম এ ডট বি সমান আমরা দেখছিলাম কি A B cos theta.
Cos theta.
তাইলে এইখান থেকে আমরা বি কস থিটা সমান আমরা কি লিখতে পারি? এ ডট বি বাই হইল এ।
By A.
বুঝাইতে পারলাম?
হুম, বুঝছি।
তাহলে তুমি বি কস থিটাও লিখতে পারো বা A dot B by A লিখতে পারো।
তাহলে তো এর মান বার করতে হইব।
হ্যাঁ, বার করতে হইব। বোঝা গেল?
হুম, বুঝছি।
আচ্ছা, তো এইটা গেল এ এর উপর বা এ এর দিক বরাবর বি এর অভিক্ষেপ।
হুম।
এখন যদি উল্টা প্রশ্ন করে বি এর দিকে এ এর অভিক্ষেপ,
তাইলে বি এর দিকে এর অভিক্ষেপ, তাইলে দিতে পারে যে A cos theta is equal to A B by B.
হ্যাঁ, A cos theta, B এর দিকে এ এর অভিক্ষেপ মানে হইলো এ কস থিটা, শেষ। তখন ধরো তুমি কস থিটা দিয়ে বের করতে চাচ্ছ না, তাহলে তুমি বের করবা A dot B by B,
হুম। hmm.
B এর উপর এ এর অভিক্ষেপ সমান হইলো এ কস থিটা, ঠিক আছে? বা এটাকে লিখতে পারো এ ডট বি বাই হইলো এ, শেষ, সরি বি।
এই হলো বি। বুঝাইতে পারছি?
বুঝছি।
তাহলে অভিক্ষেপ নিয়ে আর কোনো প্রশ্ন আছে এখানে?
না, বুঝতে পারছি।
না। তাহলে অভিক্ষেপ শেষ। এই জন্য এখানে আমি লেখা দিছি, কেমনে কি আসছে একটু দেখাইলাম। এখন আসো উপাংশ বা অংশ। অভিক্ষেপ বলতে উপাংশ বা অংশ বুঝাইছে। উপাংশ বা অংশ ফার্স্ট অফ অল সেটা হলো vector রাশি, vector রাশি। অভিক্ষেপ কোন ধরনের রাশি ছিল? স্কেলার রাশি। আর উপাংশ বা অংশ হলো কি একটা vector রাশি।
হুম। বুঝতে পারছি।
বুঝতে পারছি? উপাংশ বা অংশ হলো একটা vector রাশি।
হুম।
তোমাদের কিন্তু higher math first paper second অধ্যায় কিন্তু vector.
ওকে।
তো এই vector আর ম্যাথের vector সেম, কোনো ডিফারেন্স নাই। ক্লিয়ার? তার মানে এই vector শেষ মানে ম্যাথের vector ও শেষ।
আচ্ছা।
তো উপাংশ বা অংশ vector রাশি, তার মানে vector রাশি মানে কি? তার মানের দিক হবে,
হুম।
মানের দিক কিন্তু। তো এইটা তেমন কোনো পেইন নাই। আগে যে অভিক্ষেপটা বার করছো, এই দেখো উপাংশ, উপাংশের মান হলো লম্ব অভিক্ষেপ। ওই যে আগে যে মানগুলো বার করছে না, ওই মানগুলো হলো আমাদের উপাংশ।
হুম।
ক্লিয়ার? উপাংশের মান আর কি, মানে লম্ব অভিক্ষেপের যে মানগুলো, বুঝছি?
আচ্ছা। হুম।
এখন ওই যে নির্দিষ্ট দিকটা এড করে দিলে কিন্তু সেটা মানে অভিক্ষেপটাই তোমার উপাংশ হয়ে যাবে।
হুম।
যেমন ধরো তোমাকে বলছে কি এ এর দিকে বি এর অংশক কত, অংশক কত, এ এর দিকে বি এর অংশক কত।
বুঝছি।
এখন যদি তোমাকে বলতো এ এর দিকে বি এর উপাংশ সরি অভিক্ষেপ কত, তাহলে অভিক্ষেপ যদি হইতো
জাস্ট মান দিলাম নে।
অভিক্ষেপ, তার মানে তুমি বললা না সেটা কি বি cos theta,
ঠিক আছে এটা।
অর তুমি বললা না A dot B by A, এই দুটোর মধ্যে তো যে কোনো একটা বললা না। ক্লিয়ার? এখন বলছে কি এটা অংশক কত, তাহলে তো মান তো তুমি অলরেডি পাইলে যখন দিক, এখন বলো দিকটা কোন দিক হবে, এর দিকে নাকি বির দিকে?
হুম। বি এটা তো বি এর লম্ব অভিক্ষেপ না, বি cos theta এর উপর বি, তাইলে এর দিকে।
হুম, এর দিকে ডিরেকশনটা হবে কি এর দিকে। তাহলে তুমি মানের সাথে তুমি মান পাইলিছো না, তাহলে আমরা দেখছিলাম যদি মান দেয়া থাকে তাহলে ওই মানের সাথে আমরা কি অ্যাড করলে সেটা মূল vector হয়ে যায়, মানের সাথে একটা একক vector অ্যাড করলে সেটা মূল vector হয়ে যায়।
হুম হুম দিক, সরি সরি, মূল vector হয়ে যাবে, ওকে।
তার মানে তুমি এ ভেক্টরে কি জানো, দেন অভিক্ষেপের মানটা জানো, এখন ডিরেকশনটা কোন দিকে জানো তুমি, এর দিকে। তাইলে এর দিকে তুমি এখন এর একক ভেক্টরটা অ্যাড করে দিলাও, তাইলেই তো হয়ে যাবে।
হুম
তাইলে এই জন্য এটার আনসারটা হবে, তাইলে দেখো এটার আনসারটা হবে দেখো B cos theta unit vector of A.
হুম
এইখানে ইউনিট মানে কি, এ ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করছে, বুঝা গেল?
হুম হুম
কারণ ডিরেকশনটা তুমি বলছো এর দিকে, তার মানে যেদিকেই ডিরেকশন হইব তার দিকে আমি, তার মানে আমি অভিক্ষেপ তো বের করবো, সরি উপাংশ তো বের করবো। তাহলে উপাংশ আমরা জানি কি স্কেলার রাশি, সরি vector রাশি, তার মানে তার মানের দিক আছে।
হুম
তাহলে মানটা তো আমরা বুঝলাম এই ভেক্টরের মানটা হইলো বি কস থিটা, কারণ দিকটা কোন দিকে, এর দিকে।
vector আছে। হুম হুম হুম
তাহলে এর দিকে আমরা তাহলে মান যদি জানি, তাহলে ওই ভেক্টরের সাথে যদি আমরা একটা ইউনিট vector এড করে দেই তাহলে তো আমরা ভেক্টরটা পেয়ে যাই।
হয়, বুঝতে পারছি।
এটাই আমি করছি, বুঝাইতে পারছি?
ওকে, ক্লিয়ার।
ওকে, তাইলে সেম কাজটাই যদি এখন বলতো বি এর উপর এ এর উপাংশ, তাইলে সেটা হতো এ কস থিটা ইউনিট বা এ কস বি বাই হইলো তোমার বি ইন্টু বি ইউনিট। বুঝা গেল?
হুম,
হ্যাঁ, তাইলে আমাদের উপাংশ আর লম্ব অভিক্ষেপ শেষ, বুঝছি?
বুঝতে পারছি। হুম, বুঝছি।
উপাংশে বিভক্তিকরণে পড়ে যাই আমরা, আমরা দেখি কেন উপাংশের ব্যাপারটা আমরা লিখতে পারি কিনা। এর সমান দেওয়া আছে two i minus j plus k, two i minus j plus k B plus i plus two j, I plus two j plus two k. বলছে কি বি বরাবর, বি বরাবর এ এর লম্ব অভিক্ষেপ নির্ণয় করো, এ এর লম্ব অভিক্ষেপ বের করো, নির্ণয় করো, ঠিক আছে, সলভ করো তো, নির্ণয় করো।
ভাই টু বাই থ্রি নি?
টু বাই থ্রি, হ্যাঁ answer two by three, answer two by এটা টু বাই এটা টুই আসছিল, এটা মনে হয় হাজি দানাসে আসছিল এগারো বার। ঠিক আছে, এটা চাইলে তুমি কোন বের করে করতে পারো, এটা কোন বের করে করা ভেজাল হবে, কারণ তোমার আবার ক্রস প্রোডাক্ট করে ডিরেক্ট এটা পাবা, বি এর বরাবর বলছে না, তাহলে এটা হবে এ ডট বি বাই হইল কত?
হুম।
বি।
বি।
তাহলে এ ডট বি এর রেজাল্ট আসবে কত? Two minus two plus two, আর বি এর মান কত হবে? Root over one square two square two square, অর্থাৎ টু বাই টু। তো পারা যাইব এইগুলা।
পারমু।
তাইলে আজকে আর এতটুকু থাকুক, আর আগের গুলা কমপ্লিট করবা, এইগুলা কমপ্লিট করে এই নোটগুলা সাবমিট করবা।
ওকে।
আর বোর্ডের ম্যাথ গুলাও দেখবা, বোর্ডে কিন্তু অনেক ম্যাথ এখন পারার কথা, তার মধ্যবর্তী কোণ নির্ণয়, তারপরে এক বই তো আছে, বইয়ের শেষে দেওয়া বা বা একবারে শেষের পেজে দেওয়া, শেষের দিকে বইয়ের অনুশীলনী অনেক সৃজনশীল পাইবা, বইয়ের অনুশীলনী তো অনেক সৃজনশীল পাইবা, আবার শেষের দিকে বোর্ড ওয়াইজ বোর্ডের প্রতিটা বোর্ডের নাম লিখে আর সেট ওয়াইজ আছে।
বইতে বইতে পাই মনে ভাই এগুলা। এমসিকিউ পাইছি বাস কাটা। ওকে।
আচ্ছা, থাকুক আজকে।
হুম, পাইছি।
হুম।
পাইছি। আচ্ছা ভাই।